শেষ ম্যাচেও আদায় করেছেন গোল, আর তাতে জয় নিশ্চিত করে তার দল উলভস। এই মৌসুমে প্রিমিয়ার লিগে খেলা ব্রাজিলিয়ানদের মাঝে সবচেয়ে বেশি ফর্মে আছেন Matheus Cunha. Goal, assist, chance create সব জায়গায় পেছনে ফেলেছেন অন্য ব্রাজিলিয়ানদের। তবু আলোচনার অনেকটা বাইরে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। প্রিমিয়ার লিগে ম্যাথুইস কুনহার ফর্ম ও তার আন্ডাররেটেড থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শক্তিশালী অ্যাস্টন ভিলার বিপক্ষে সর্বশেষ ম্যাচে জয়, সেখানেই আরও একবার গোল করলেন উলভেসের ম্যাথুস কুনহা। কুনহা পারফর্ম করা মানেই যেন জয় তুলে নেওয়া উলভারহ্যাম্পটনের। এর আগে সর্বশেষ শক্তিশালী ম্যানচেস্টার এর বিপক্ষে 2-0 গোলে জয় পায় উলভস। সে ম্যাচে জোড়া গোল অ্যাসিস্ট আসে কুনহার পা থেকে, এক গোলের সাথে করেন এক অ্যাসিস্ট। প্রিমিয়ার লিগে ধারাবাহিকতার অপর নাম কুনহা। এই মৌসুমে এর মাঝে 15 গোল অ্যাসিস্ট পেয়ে গেছেন, গত মৌসুমে পেয়েছেন 22 গোল অ্যাসিস্ট। পারফর্ম করাটা রীতিমতো অভ্যাসে পরিণত করেছেন এই ভার্সেটাইল স্ট্রাইকার। উলভসে এসে প্রতি মৌসুমেই নিজেকে প্রমাণ করেছেন, তবুও যেন ব্রাজিল ভক্তদের কাছেই রয়ে গেলেন অনেকটা অচেনা হিসেবেই। প্রিমিয়ার লিগে দেখা যায় ব্রাজিলিয়ান খেলোয়াড়দের আধিক্য। Martinelli, Savio, Jesus, Pereira, Paqueta, Guimaraes সহ জাতীয় দলের মুখদের নিয়মিত দেখা যায় ইংলিশ প্রিমিয়ার লিগে। আর সেই লিগে সবাইকে ছাড়িয়ে গেছেন কুনহা। বর্তমানে প্রিমিয়ার লিগে ব্রাজিলিয়ানদের মধ্যে সেরা এই অ্যাটাকিং মিডফিল্ডারই। এই মৌসুমে 11 গোল করেন প্রিমিয়ার লিগে, যা ব্রাজিলিয়ানদের মধ্যে প্রিমিয়ার লিগে সর্বোচ্চ। এছাড়া গোল অ্যাসিস্টেও সবার সেরা ব্রাজিলের কুনহা। এই মৌসুমে সর্বোচ্চ বিগ চান্স ক্রিয়েট করেছেন কুনহা। এই মৌসুমে মোট 12 বিগ চান্স ক্রিয়েট করেন কুনহা। এছাড়া মোট 39 বার দেন ডিসিসিভ পাস, যাও ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ। এছাড়া এই মৌসুমে সর্বোচ্চ 41 ড্রিবলিং করেন এই ব্রাজিলিয়ান, যাও ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ। এছাড়া 116 বার ডুয়েলস জয় করেন এই ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার। এমনকি সোফা স্কোরার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রেটিংও এই ব্রাজিলিয়ানের। সব মিলিয়ে এই মৌসুমে দারুণ ফর্মে আছেন ম্যাথিউস কুনহা। এর আগে ব্রাজিলের দলে সর্বশেষ ডাক পেয়েছেন গত বছর, অবশ্য সেখানে কোনো গোল অ্যাসিস্ট পাননি অ্যাটাকিং মিডফিল্ডার। তবে এরপর আক্রমণ ভাগে দারুণ অপশন হতে পারেন তিনি। অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়াও স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন কুনহা। বর্তমানে ব্রাজিল দলে কুনহার মতো খেলোয়াড় দরকার, কেননা একাধিক পজিশনে খেলতে পারার পাশাপাশি বদলি হিসেবেও হতে পারেন দারুণ। এবার দেখা যাক ডরিভাল জুনিয়রের আকর্ষণ কাটতে পারেন কিনা এই উলভস তারকা।